দাদা হদাই কিনা দাও।
হ্যাঁ, খেত নিয়ে আহি আগে, তারপরে হদাই কিনে দিল। খালি হদাই কিনে দাও, হদাই কিনে দাও।
তাহলে আগে যাই দিবা তো।
আগে যা দেবো, পাগল না।
দাদা তাহলে খেতে যা হদাই কিনা দিবা।
হদাই তো খেতে যা কিনে দেবো। আচ্ছা, তোমার যে এতক্ষণ ধরে কইতেছি যে হদাই কিনে দেবো, আগে খেতটা নিয়ে আয়, তোমার কথা ঢোকে না। ফালতু সুদা বলা পান, খালি হদাই চাই হদাই চাই। হদাই কি কোনোদিন খাব নাই? ও তো হদাই চাই না, ও আমার হাতে আহে নাই। খালি হদাই কিনে দাও, হদাই কিনে দাও।
দাদা হদাই কিনা দাও না।
ওই যা আবার আবার কিছু হদাই হদাই খাও গা যাও। হদাই কিনবার পাঠাইলাম, এখনো আহে না কে? হদাই খাওয়া হয় নাই তোমার এখনো। হোয়াট? কইতাছি খেত নিয়ে নই, তারপরে হদাই কিনে নু।
মারো মারো,
এখন আরো চাবি, হদাই চাবি। হদাই কি আরো খাবার মন ধরে নু?
না।
কইতাছি খেত নিয়ে আরে হদাই কিনে দিল। ফালতু তুমি কথা হইলে বোঝো না কিছু। হাই দর্শক, আমাদের এই নানা নাতিনের গল্পগুলা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, বুঝছেন? আরো আরো নতুন নতুন গল্প আসবো আমাদের নানা নাতিনের নিউ গল্প আপনারা দেখবেন, বুঝছেন? বেশি করে সাবস্ক্রাইব করবেন।